আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকারে নিজেদের 19তম ম্যাচে গত রবিবার ন্যাশভিলের বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য লিওনেল মেসির জোড়া গোলে ন্যাশভিলকে 2-1 গোলের ব্যবধানে পরাজিত করেছিল ফ্লোরিডার ক্লাবটি। এবার ন্যাশভিলের বিপক্ষে ম্যাচের পর আবারও মেজর লিগ সকারের ম্যাচে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা, যেখানে মেজর লিগ সকারের চলতি মৌসুমে নিজেদের 20তম ম্যাচে এবার সিনসিনাটি এফসির মুখোমুখি হবে মেসির ক্লাব ইন্টার মিয়ামি। বর্তমানে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের পয়েন্টস টেবিলে 19 ম্যাচ শেষে মোট 38 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে মেসি সুয়ারেজদের ইন্টার মিয়ামি। অন্যদিকে 22 ম্যাচ শেষে মোট 42 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে সিনসিনাটি এফসি। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ইন্টার মিয়ামির থেকে 3 ধাপ এগিয়ে রয়েছে সিনসিনাটি এফসি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 3টি ম্যাচে জয়, একটি ম্যাচে পরাজয় ও বাকি একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে সিনসিনাটি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 4টি ম্যাচে জয় ও বাকি একটি ম্যাচে পরাজিত হয়েছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। ইন্টার মিয়ামি ও সিনসিনাটি সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত বছরের আগস্ট মাসে মেজর লিগ সকারের একটি ম্যাচ, যেখানে ইন্টার মিয়ামির কাছে 2-0 গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল সিনসিনাটি এফসি। ইন্টার মিয়ামি বনাম সিনসিনাটির মধ্যকার এই মেজর লিগ সকারের ম্যাচটি খেলা হবে সিনসিনাটির মাঠ TQL stadium এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল 17ই জুলাই বৃহস্পতিবার ভোর 5টা 30 মিনিটে। সিনসিনাটির বিপক্ষের এই ম্যাচটিতে ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে নিজেদের জয়ের ধারাটি বজায় রাখতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।